নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। দুদিনের আন্দোলনের ফলে নার্সিং বাগান পরিচালক কর্তৃপক্ষ ছোট সিঙ্গায় ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরির জায়গায় বিভিন্ন ধরনের যন্ত্রপাতি নিয়ে যাবার জন্য বারোশো মিটার বাগান রাস্তার এনওসি দিতে রাজি হলো। ওই ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি হলে বৃহত্তর উধারবন্দ এলাকার নয়, বরাক উপত্যকার বেকার সমস্যার সমাধান হবে। হাব তৈরির রাস্তার এনওসি দেয়া নিয়ে বাগান পরিচালন কর্তৃপক্ষ অনেক দিন থেকে গড়িমসি করছেন। ফলে উধারবন্দ বিধানসভা সমষ্টির জনগণ এক জোট হয়ে রাস্তার এনওসি দেয়া নিয়ে বাগান কর্তৃপক্ষের টাল বাহানার বিরুদ্ধে আন্দোলনে নামেন। বৃহস্পতিবার ও শুক্রবার তারা বাগান কার্যালয়ের সম্মুখে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। প্রতিবাদ কর্মসূচির চলাকালীন সময় বক্তব্য রাখেন কিষাণ মোর্চার জেলা সাধারণ সম্পাদক মৃণাল দত্ত, কাশীপুর মণ্ডল সভাপতি মানস দত্ত, উধারবন্দ মণ্ডল সহসভাপতি রোহিত সিং, ওবিসি মোর্চার সভাপতি অমিতাভ সিং, রাজেশ রাজবংশী সহ আরো অনেকে। এরপর মুখ্যমন্ত্রী জেলা আয়ুক্তর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেন সার্কেল অফিসার ঋতুরাজ বরদলৈ কে আন্দোলনকারী প্রতিনিধিরা। লার্সিং চা বাগান থেকে সাংবাদিক নিহার কান্তি রায় রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।